আজকে মলা মাছের পাতুরি করব। দেখতেই পাচ্ছেন মলা মাছ, আদা, রসুন, মরিচ, হলুদ, লবণ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে নিয়ে নিলাম। তারপর নিয়ে নিয়েছি কিছু লাউ পাতা, একদম গাছ থেকে ছিঁড়ে এনে নিয়েছি। লাউ পাতাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ লাউ পাতাতে অনেক বালি থাকে, বাতাসে যে বালিগুলো পাতাতে জমে থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এই তো, তারপর মশলাগুলোকে ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটু ছোট সাইজের না, একটু হালকা বড় সাইজের যে মলা মাছটা আছে সেটাই নিয়েছি। সব মশলাপাতি ভালোভাবে মাখিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো রেখে দেব মাছগুলোকে, যেন মাছের সাথে সব ধরনের মশলা মিশে যায়। যে ঠান্ডা পড়ছে, ঠান্ডার মাঝে পাকঘরে কাজ করা, মাছ ধোয়া, কাটা, এগুলো কিন্তু আমাদের অনেকই কষ্ট হয়। তারপরে কিন্তু পরিবারের ভালোবাসার মানুষদের জন্য রান্না করতে ভালোই লাগে। হাতে মাখিয়ে যখন আমি রেখে দিয়েছিলাম মাছগুলো, এখন সেগুলোই পাতার মাঝে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে দিলাম। দিয়ে বেশি মাছ দিতে যাবেন না, তাহলে পাতাগুলো ফেটে যাবে। আমি কিন্তু এর উপরে আরও একটা পাতা দিব, দুটো পাতা দিয়ে মুড়িয়ে নেব। আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমি পাতায় মাছগুলো দিয়ে মোড়ালাম। অনেকে শলা দিয়ে গেঁথে দেয়, সুতা দিয়ে বেঁধে দেয়। আমি কিছুই করব না, সরাসরি এভাবেই তেলে দিয়ে দিব। আমি ফ্রাই প্যানের মাঝে বেশি ডুবো তেল না, হালকা তেল কতটুকু দিয়েছি দেখতেই পাচ্ছেন। এই তেলের মাঝে আস্তে আস্তে সবগুলো পাতা মাঝে যে মাছগুলো দিয়ে রেখেছিলাম সেটাই বসিয়ে দিলাম। এই পাতুরিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। কারা কারা এই মাছের পাতুরি বানিয়েছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক আপুরা ভাইয়ারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিওগুলোর প্রশংসা করেন, আমার কিন্তু খুবই ভালো লাগে। সব আপুদের ভাইয়াদের আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওগুলো দেখেন। এই তো আমার কিন্তু সবগুলো পাতুরি তেলের মাঝে দেওয়া হয়ে গেছে। একটু ঢেকে দিবেন যেন মাছগুলো ভিতরে হয়ে যায়, পাতাগুলো একটু নরম হয়ে আসে। ঢেকে না দিলে কিন্তু ভেতরের মাছগুলোতে ভাপ ভালো করে লাগবে না, মাছগুলো কাঁচা থেকে যাবে। এই তো আমার সবগুলো মাছ প্রায় এক পিঠ হয়ে গেছে। আমি এপিঠ ওপিঠ করে ভেজে নিচ্ছি উল্টিয়ে। দেখতেই পাচ্ছেন উপরের পিঠটা হয়ে গেছে, এখন নিচের পিঠটাকে উল্টিয়ে দিলাম। আমার এই পাতুরিটা কিন্তু ভীষণ পছন্দের, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই তো আমার মাছের পাতুরি ভাজা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইগুলো কিন্তু ঠান্ডা খাবেন না, গরম খেতে বেশি মজা। আজকে তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।